দেখুন ও যে পাতা থেকে ফুল বেশি, এটা সব হয়ে গেছে। এরকম করে কেটে দেবেন এগুলো ফুলগুলো। কত কাটলাম দেখুন, একটা গাছ থেকে কত কাটলাম দেখুন। এই সুন্দর একটা গন্ধ হয়। আর কত কাটবে, মানে এরকম কেটে ফেলে দিতে হবে। দেখুন এটা কাটা হয়নি, এ দেখুন কুড়ি বেরোচ্ছে, এটা হতেই থাকে মোটামুটি। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনাদের দেখছেন ছাদ কৃষি CHANNEL R মাধ্যমে। আপনাদের আগেও দেখিয়েছি কিছু পদ্মের, আজকে আরেকটা দেখাচ্ছি। এইবার পদ্ম দেখুন কীরকম হয়েছে। এবারে পদ্ম গাছে এবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে, হ্যাঁ আমি আগে বলে রাখি, আগামী রবিবার মানে
দুই কালো, একটা গোল আর একটা জিরা মতন ফুল করা।
মে মাসে আমরা 5 তারিখের পর আমার কাছে টিউবার কিছু পাবেন। এর আগে আমাকে মানে আগামী মাসে, এখন আজকে হচ্ছি ভিডিও, মনে করুন আজকে 28 তারিখ, মানে 5 তারিখের পর আপনারা কিছু টিউবার পেতে পারেন। যারা যারা নিতে চাইছেন যোগাযোগ করবেন। খুব বেশি আমি দিতেও পারবো না, বলে রাখলাম আগেই। এই পদ্ম দেখার পর আপনাকে অনেকেই ফোন করেন। এই ধরনের ফুল দেখুন, এই যে বলেন আপনারা এই ধরনের, এটা কোনো হাজার পাবি বলে আলাদা করে কিছু নেই, সব করে নাম আছে লক্ষ্মী, তার বেশ এর সব এরকম নাম আছে, ঠিক আছে। এইগুলো এইরকমই, এই ফুলগুলো এরকমই হয়। এবার এইটা হচ্ছে বড় ফুলের গাছ। এখানে বড় ফুলের একটা একটু সমস্যা কি, টব ভর্তি অত ফুল হয় না, 4টে 5টা অবধি 6টা অবধি দেয়, দেখা গেল। কিন্তু আবার বেশি ফুল দেয় সেই গাছও দেখাচ্ছি আপনাকে। এই যে রয়েছে, এই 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 লাইনটা ধরো, এইগুলো কিন্তু প্রচুর ফুল দেয়, এটা দেখতেও ভালো। এইগুলোও প্রচুর ফুল দেয়, দেখেছেন এটা সাইজ দেখুন, এবং গন্ধ আছে। এবারে পুরো বাগানটা দেখিয়ে দাও একটুখানি। এই যে মিলানি দেখুন, এটা কত ফুল ব্লুমিং, এটা প্রচুর ফুল ফোটে। এটা হচ্ছে আমেরিকান লিয়া, এটা প্রচুর ফুল ফোটে। এখানে এসো, এটা হচ্ছে লিয়াংলি। এই লিয়াংলি আমি প্রত্যেকেই বলবো যে অন্তত বাগানে তার একটা করে এই গাছ রাখুন, প্রচুর ব্লুমিং হয়, প্রচুর ফুল ফোটে। যারা মনে করুন আমি পুজোতে ফুল দেবো, এরকম একটা করে প্রতিদিনই বা সপ্তাহে একটা করে দুটো করে ফুল আপনি পেতে পারেন। এ দেখুন, এই দেখুন ফুল দেখুন, সব কুড়ি। কাছ থেকে রাখো, কাছ থেকে রাখো, এই দেখুন এই দেখুন কুড়ি, সব কুড়ি দেখুন। একটু বড় গামলায় ফুললে ভালো হয়। আর অতিরিক্ত কেউ খাবার দিতে, এইদিকে এসো, এটা শুরু হয়েছে, এটা প্রচুর ফুল ফুটে গেছে, এটা এত বড় ফুল হয়। এরকম কুড়ি দেখুন, ফুল হয়ে গেছে এগুলো, কুড়ি দেখুন, এসব কুড়ি দেখুন, ঠিক আছে। এই ফুল হয়ে গেলে কেটে ফেলে দিলে, আমি দেখিয়েছি আগের একটা ভিডিওতে। এবারে এখান থেকে আস্তে আস্তে এসো। এই যে এই আমেরিকা ক্যামেলিয়া কেন বলছি দেখুন, একটা গামলা দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই এরকম ফুল ফোটে, ফুল আসে, ছোট ফুল হয় কিন্তু প্রচুর ফুল ফোটে গামলাতে। এ দেখুন এই গাছটা রেডি হয়নি, কুঁড়ি দেখুন 1 2 3 4 5টা এখানে আছে, আরো তুললে পাওয়া যাবে। এই গাছটা দেখুন ফুল হয়ে গেছে। এই গাছ দেখুন, এই যে কুঁড়ি দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই যে পাঁচটা, এই ছটা, এই সাতটা, এরকম থাকে সব। এর ভেতরে আরো নিচে আছে, গুণে শেষ করা যায় না। আমরা পদ্ম গাছ করুন। আর একটা ফুল ব্লুমিং হয় খুব, সেটা হচ্ছে সুইচ সাইজ দেখুন, ম্যাচুরিটি এর আমেরিকা এই দেখুন, এটা ইয়েলো, ইয়েলো বিনি, ওটা ইয়েলো ফ্রেশন আছে। এখানে দেখুন তো এটা যে পাতা থেকে ফুল বেশি, এটা সব হয়ে গেছে। এরকম করে কেটে দেবেন এগুলো ফুলগুলো। কত কাটলাম দেখুন, একটা গাছ থেকে কত কাটলাম দেখুন, এ সুন্দর একটা গন্ধ হয়। আর কত কাটবে, মানে এরকম কেটে ফেলে দিতে হবে। দেখুন কাটা হয়নি, এই দেখুন কুড়ি বেরোচ্ছে, এটা হতেই থাকে মোটামুটি। এবার হয়েছে, এবারে এখান থেকে ঘুরিয়ে বলো দেখো তো, এখানে এসো, এখানে এসো। আপনারা যারা যারা পদ্ম করেন, এটা হচ্ছে, এটা কমার্শিয়ালি পারপাসেই ব্যবহার হয় বলে আপনাদের এরকম, যদি কেউ বাড়ির ছাদে বা লনে যদি এই ধরনের ফুল করে রাখতে পারেন, তাহলে বুঝতে পারছেন, আপনি রাস্তার দুপাশে গামলা করে যদি বা চ্যানেল করে যদি এই পদ্ম করে রাখতে পারেন, কেউ চৌবাচ্চা, ছোট চৌবাচ্চা, এই 1 ফুট 1.5 ফুট, ম্যাক্সিমাম হাইট 2 ফুট হবে, এর বেশি নয়।
এরকম করে যদি চ্যালেঞ্জ করে পদ্ম করে রাখতে পারেন, তাহলে আপনার পদ্ম বাগানে এরকম ফুল ফুটতে থাকবে। কেউ লন করেও করতে পারেন পদ্ম গাছ। সেটা হচ্ছে ডেপ বেশি হবে না, 1.5 থেকে 2 ফুট, এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। এখানে এসে এইখানে শুধু এইখানে দেখো, এই ফুলটা আপনাকে আরো করে দেখাই। ফুলটা দেখুন, ফুলের সংখ্যা দেখুন, ফুলের সংখ্যা দেখুন। এটা মনে রাখবেন, দেখুন এখানে কত কত ফুল একসঙ্গে, কত লাগবে আর। এইরকম ফুল শুয়ে পড়েছে, কালকে ঝড় বৃষ্টিতে প্রচুর ফুল ঝরে গেছে, এটা ফেলে দেবো। এরকম তো এরকম ফুল হয়ে গেছে, যদি এরকম একটা ফুল তুলে যদি আপনি আপনার দেবতার স্থানে দেন, তাহলে সেটা কি সুন্দর হবে বলুন তো। এরকম দিতেই পারেন আমরা, কেন ফুল একটা কিছুদিন পর তো ঝরেই যাবে। এরকম ফুল দেখো, আর কি দেখাবো, মানে এত প্রচারের জন্য নয়, এটা অরিজিনালি। আর আপনারা যারা চাইছেন পদ্ম গাছ এখনও তো ম্যাচিওর, এই গাছগুলো তোলা যাবে না, সময় লাগবে। আমরা এই সময় আমরা যোগাযোগ করে নেবেন, বলে দিলাম যে তাহলে আমি আপনাদের নোটিশ করে আপনাকে নিয়ে দিতে পারবো, কিছু দিতে পারবো আর কি। কিছু মাল রেডি হয়েছে, সেখান থেকে দিতে পারবো, এটা মনে রাখবেন। আর সবাইকেই বলি যে সিজনে প্রথমে নিলে খুব ভালো হয়, তখন আমরা দিতে পারি। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আজকে ভালো থাকবেন। পদ্ম গাছে কিন্তু সুন্দর পদ্মেতে মধু হয়, মৌমাছি আসে, পদ্মতে মধু হয়, পদ্মতেও কিন্তু সুন্দর গন্ধ আছে। এটা মনে হয় পদ্ম গাছেও কিন্তু একটা সুন্দর গন্ধ দেয়। দিনের বেলা না পেলে সন্ধ্যাবেলা পেয়ে যাবেন। আপনাদের আরেকটা জিনিস দেখালাম যে রেয়ার, একটা ডগাতেই দুটো ফুল ফুটেছে, সেটাও দেখালাম, দেখিয়ে দেওয়া আছে। সেটা হচ্ছে এখানে দেখাচ্ছি যে একটা, এটা কিন্তু রেয়ার, এটা কিন্তু রেয়ার, এই একটাতেই দুটো ফুল ফুটেছে, এরকম রেয়ার। এটা কিন্তু ঘটনা ঘটে যায় মাঝে মাঝে, এরকম কিন্তু হয় আর কি, হয়ে যায় কোনো সময়। মানুষ বা গরু ছাগলের বা পশুরও দেখবেন এরকম জয়েন্ট বাচ্চা হয়, সেটা কিন্তু রেয়ার, কখনো কখনো হয়, সেটা কিন্তু লাখে একটা বা কোটিতে একটা হয়, এরকম ঘটনা ঘটে। এটা কিন্তু স্বাভাবিক সিস্টেম নয়। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।